Hello everyone, welcome back to my channel. চলুন আজকে এই শাড়িটা থেকে একটা আমি ব্লাউজ কাটিং করব। এই যে রেড পোর্শনটা রয়েছে, এই রেড পোর্শনটা দিয়ে আমি আজকে একটা ফুল স্লিভ ব্লাউজ কাটিং করব। আর তার আগে এই যে এই যে পার্টটা রয়েছে, এই পার্টটা আমি বাদ দিয়ে দেবো। এই যে রেড কালারটা রয়েছে, ভিডিওতে হয়তো অন্যরকম দেখালেও এটা রেড কালারটা খুব সুন্দর, একদম টমেটো রেড যেটাকে বলে। ব্লু পোর্শনটা পুরোটাই বাদ দিয়ে দেবো। আমার কাছে এক মিটারই লাইলিন ছিল, আমি তাই এখানে এক মিটার লাইলিন নিয়েছি। আমি ব্লাউজটা ফুল স্লিভ করব, সেই কারণে হাতার লেন্থ আর তার সাথে আরো এক ইঞ্চি এক্সট্রা নিয়ে হাতার জন্য কেটে নেব। এবার বাকি যে অংশটা আছে লাইলিনের, সেটা থেকেই আমি পিছন পাট আর সামনের পাটটা কেটে নেব। প্রথম আমি পিছন পাটটা কেটে নেব। আমি এখানে ডিপ নেক করছি, আমি এখানে ঝুল নিয়ে আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি পুট নিয়েছি আর আমার ছাতির সাইজ ছিল চল্লিশ ইঞ্চি। তো দেখুন আমি এখানে পিছন পাটটা কেটে নিয়েছি। এবার আমি আর একটা কাপড়ের উপর এটা রাখবো, পিছন পাটটা বসিয়ে সামনের পাটটা কাটিং করব। আমার যেহেতু লাইলিনটা অনেকটাই কম ছিল, সেই কারণে আমি সিঙ্গেল করে কাটছি, আর আমার সামনের পাটেও জোড়া দিতে হচ্ছে। তো আমি প্রথমে হুকের ঘরের জন্য সামনের দিকে হুক করব, তার জন্য হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিয়েছি। এরপর থেকে বসাবো, আর নিচের দিকে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি, এক ইঞ্চি টেকিনের জন্য আর এক ইঞ্চি যে একটা এক ইঞ্চি বেড লাগাবো তার সেলাইয়ের জন্য দুই, টোটাল দুই ইঞ্চি। পুরোপুরি পিছন পাটের ছাপটা তুলে নেব, সামনের পাটের মোহরা শেপটা হাফ ইঞ্চি ভিতর দিক থেকে দিয়ে দেবো। দেখুন সামনের পাটটাও কেটে নিয়েছি। এবার এটা একটা কাপড়ে বসিয়ে কেটে নেব। প্রত্যেকটা পার্টই আলাদা আলাদা করে কাপড়ে বসিয়ে কেটে নেব। লাইলিনের সাথে জয়েন করে নিয়েছি। লাইলিনের সাথে জয়েন করে নেওয়ার পর সামনের পাটে সামনের পাটে যে টেকিনগুলো দিতে হবে সেই টেকিনগুলো দিয়ে দিলাম। সামনের পাটে বেল্টও লাগিয়ে নিয়েছি। এবার এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো। দেখুন সামনের পাটে বেল্ট লাগিয়ে নিয়েছি। এবার গলার পট্টিটা অ্যাটাচ করে নেবো। গলার পট্টি, সামনের পাটের গলার পট্টি লাগিয়ে নেবো, পিছন পাটের গলা পট্টিও লাগিয়ে নিয়েছি। পিছন পাটে আমি এমনি গোল শেপ করেছিলাম একটু ডিপ করে। তো দেখুন আমি এখানে স্লিভ লাগিয়ে সাইড থেকে আমি কোমর পট্টিও লাগিয়ে নিয়েছি। আর এবার এই যে ফিটিংস লাইন দিয়েছি, এটা উপর ফিটিংস করে নেব, এটা ফিটিংস করে নেবো। আর নিচে এই যে লটকান লাগিয়ে নেব।
দেখুন, ব্লাউজটা আমি কমপ্লিট করে নিয়েছি। ব্লাউজটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন।